কারা করছে বলতে কোম্পানির লোকেই করছে।
কি চলছিল এখানে?
তার চলছিল এটা পুকুর, পুকুরটাকে 2 বিঘা পুকুর, সেটাকে ওনারা ভরাট করছে প্রতিনিয়ত।
হুম।
আমরা ওনাদের চিঠি জানিয়েছি যে পঞ্চায়েতে দেখা করার জন্য, ওনারা আসছে না।
হুম। আচ্ছা,
কিছু বললেই বলছে ওপর মহলের হাত আছে।
আপনাকে বলছে?
হ্যাঁ, ওপর মহলের হাত আছে।
কি বলছে? তা আজকে আপনি এনে বন্ধ করে দিলেন?
বন্ধ করে দিয়েছি, আমরা সকলে মিলে কাজ বন্ধ করেছি, কাজ আমরা করতে দেবো না।
আচ্ছা, তো এই বিরুদ্ধে কি কোনো পদক্ষেপ নেবেন প্রশাসনিক বা?
অবশ্যই নেবো, প্রশাসনিকভাবে যতটা পদক্ষেপ নেওয়ার চেষ্টা করার দরকার আমরা অবশ্যই নেবো।
মুখ্যমন্ত্রীর কথা শুনে চলুন, সকলকে বলবো, whatever he may be and what position he may hold, he or she must carry out the order of the chief minister. Chief minister এই রাজ্যে সর্ব আছেন, তিনি বলছেন জলাশয় বন্ধ হবে না, তার থেকে বড় আমি কি তার থেকে বড় নেতা নাকি?